আজ লক্ষ্য করলাম বুকের ভেতরটা ফুটবলের মতো লাফাচ্ছে। এই ব্যাপারটা আমি আগেও খেয়াল করেছি। নিপার সাথে দেখা হবার ঠিক আগ মুহূর্তে আমার এমন অস্থির লাগে, এমন বুক ধরফর করে। আমি এসব অস্থিরতা সাইডে রেখে রেডি হতে মন দিলাম। আজ নিপার সাথে দেখা করার দিন। সকাল সকাল নাস্তা রেডি। খুব উৎসাহ নিয়ে রেডি হলাম। বের হয়ে অনেকটা পথ চলে এসেছি। তখন আগেই নিপা ফোন করেছিল, আর ওর ফোন পেয়ে আমার মন আরও ছটফট করতে লাগলো। আমি ফোন রিসিভ করলাম। নিপা বলল,
কোথায় তুমি? চলে এসেছো?
হ্যাঁ চলে এসেছি। তুমি কত দূর?
এই তো আর 5 মিনিট। এখানকার কাজ শেষ। আর অটো পেয়েছো?
হুম, পেয়েছি। তুমি আসো। ওকে।
আচ্ছা সোনা পাখি, আমি আসছি।
নিপা আসছে আর আমি ওর জন্য অপেক্ষা করছি। প্রতিটা মুহূর্ত যেন আমি অনুভব করতে পারছি। মনের মধ্যে নিপাকে নিয়ে এত আনন্দ, ওর জন্য এত উত্তেজনা তৈরি হচ্ছে যে চারিদিকে কি হচ্ছে আমার সেদিকে কোনো খেয়াল নাই। ও আসছে আর কেবল ওর জন্যই অপেক্ষা করে যাচ্ছি। এখন আমার কাছে কেবল এইটাই ইম্পর্টেন্ট। ওর জন্য আমার অপেক্ষা করে দাঁড়িয়ে থাকতেও প্রচণ্ড ভালো লাগে, যা বোঝানোর মতো না। ওর সাথে আমার পরিচয় হওয়ার ব্যাপারটা অনেক মজার। তখন আমি এইটে পড়তাম, নতুন উঠেছি। স্বাভাবিকভাবেই ক্লাসে নতুন অনেক স্টুডেন্ট এসেছে যাদের কাউকেই চিনি না। নিপাও তাদের মধ্যে একজন ছিল। কিন্তু নিপা শুরু থেকে এসে বেশি ক্যাপ্টেনগিরি করত, যা আমার মোটেও পছন্দ হতো না। তারপর ক্লাস ক্যাপ্টেন হওয়ার পর তো ওর ভাব আর দেখে কে, সবাইকে সবসময় চোখ রাঙিয়ে চলতো। ওর কথা না শুনলে সোজা এটা সেটা বলে টিচারের কাছে বকা খাওয়াতো। আমি এতে ভীষণ রেগে যেতাম। নতুন মেয়ে বলে কি যাতা করবে? কখনোই না। একদিন এসব নিয়েই আমাদের মধ্যে বাদে কথা কাটাকাটি, অনেক ঝগড়া হয়ে যায়। একসময় মারামারি লেগে গেল, বিশাল ঝামেলা। ক্লাসের কোনো স্টুডেন্টই ছাড়াতে পারে না। অবশেষে গণিত টিচার এসে আমাদের আলাদা করলেন। ওনার এক ধমকেই ছিটকে দুজন দুপাশে চলে গেলাম, কিন্তু রেহাই হলো না। দুজনেরই শাস্তি হলো, 100 বার কান ধরে উঠা বসা। সেদিন কি কষ্টই না হয়েছিল বলে বোঝানো যাবে না। এরপর আর কখনো ওর সাথে মুখ লাগাতে যায়নি। অবশ্য পরে জানতে পেরেছিলাম যে নিপা আমাদের স্কুলের হেড টিচারের মেয়ে ছিল, এজন্যই এত পাওয়ার ওর। যাকগে, তারপর বছর চলে গেল। নাইনে উঠে অন্য স্কুলে ভর্তি হলাম। নিপার বাবা আবার খুব ভালো ফিনান্স পড়ায়।
ওনার পড়া একদম গটগট করে মাথায় ঢুকে যায়, তাই বাবা ওনার কাছেই কোচিংয়ে দিয়ে দিলেন। তাই রোজ ওনার বাসায় যাওয়া আসা হতো। একদিন বাদ দিলেই বাবার কাছে খবর চলে যেত, আর সেজন্যই রোজই দেখা হতো নিপার সাথে। স্কুলে এসব পাওয়ার দেখানোর জন্য কটকটি মনে হলেও আসলে নিপা অমন না। বাসায় খুবই মিষ্টি একটা মেয়ে, শান্তশিষ্ট। আগে লেজ ছিল, যা এখন আর নেই। রোজ আসা যাওয়ায় লক্ষ্য করলাম দেখতেও অনেক বেশি মিষ্টি নিপা। রোজ দেখতে দেখতে ওকে আমার বেশ ভালো লেগে গেল। ওকে আমি মনে মনে পছন্দ করতে শুরু করলাম। আগে জোর করে মনের বিরুদ্ধে পড়তে যেতে হতো, এখন আর এত কষ্ট লাগে না। উল্টে সময়ের আগে গিয়ে বসে থাকি স্যারের বাসায়। আরও মনোযোগ বাড়িয়ে নিয়ে পড়ি। ১ ঘন্টার জায়গায় পরীক্ষার বাহানায়, না বোঝার বাহানায়, আবার পড়া বাদ থেকে যাওয়ার বাহানায় ২-৩ ঘন্টাও ওদের বাসায় ঘাপটি মেরে বসে থাকতাম। স্যার যতগুলো ব্যাচ পড়াতো সবগুলোতেই আমি পড়তাম, শুধুমাত্র ওকে একটু দেখার জন্য। স্যার ছেলে আর মেয়েদের আলাদা পড়াতো, মেয়েদের সাথে নিপা নিজেও পড়তো। কিন্তু আমার বাবার সাথে স্যারের বিশেষ ভাব থাকার কারণে আমাকে বাড়তি পড়াতেও ওনার কোনো ক্লান্তি ছিল না। তাই আমি মেয়েদের সাথেও পড়তাম, মানে পড়তাম তো না, নিপাকে দেখতাম। আহা, কি সুন্দর মেয়েটা, দেখলেই আমার মন ভালো হয়ে যেত। নিপাকে আমি ঘন্টার পর ঘন্টা একইভাবে বসে দেখতে পারতাম। কিন্তু এভাবে আর কতদিন? এভাবে যেতে যেতে বছর শেষ হয়ে টেনে উঠে গেলাম। সাথে পড়া চাপও বাড়ল। স্যার একটু সিরিয়াস হয়ে গেলেন আমার পড়ালেখার ব্যাপারে। পড়াশোনার এই চাপাচাপি আর সেসব ফাঁকে ফাঁকে নিপাকে দেখতে দেখতে বছরটা শেষ হয়ে গেল। সামনে আসলো বোর্ড পরীক্ষা, সাথেই ওদের বাড়ি যাওয়ার দিনও ফুরিয়ে আসলো। যতদিন যায় আমার মন তত ব্যাকুল হয়। আমার প্রতিদিন নিপাকে দেখে দেখে অভ্যাস হয়ে গেছে। এখন কদিন পর থেকে ওকে না দেখে থাকবো কিভাবে, এসব ভেবেই যেন আমার আধা পাগল হওয়ার অবস্থা হয়ে গেল। এতদিনে আমি এটা শিওর যে ওকে আমি ভালোবেসে ফেলেছি, অনেক ভালোবেসে ফেলেছি, যে একেবারে ওর থেকে দূরে চলে যাওয়াটা আর আমার পক্ষে সম্ভব নয়। এসব ভেবে ভেবে আমার মন আরও অস্থির হয়ে উঠল। কি করব আমি, কিভাবে থাকব, কি করা উচিত আমার এখন? অনেক ভেবে ভেবে সিদ্ধান্ত নিলাম নিপাকে আমার মনের কথা জানিয়ে দিব। কিন্তু নিপা, ও যদি আমাকে রিজেক্ট করে দেয় তাহলে কি হবে? কিন্তু ও যদি ওর বাবাকে সবটা জানিয়ে দেয় তাহলে কি করব আমি? এমনটা হলে তো আমার বাসার সবাইও জেনে যাবে। বাবার একটা মাইরও মাটিতে পড়বে না তাহলে। আমি সেটা খুব ভালোভাবেই জানি। বাবা বেশ রাগী মানুষ এবং ওনাকে আমি জমের মতো ভয় পাই।
এভাবে দেখতে দেখতে আমাদের একটা একটা করে পরীক্ষা হয়ে যাচ্ছিল। আমাদের একই কলেজ, কিন্তু আলাদা দালানে পরীক্ষার সিট পড়েছিল। একটা বিল্ডিংয়ে সব ছেলেরা পরীক্ষা দিত, আর তার পাশে অন্য একটা বিল্ডিংয়ে মেয়েরা সব পরীক্ষা দিত। নিপাও আমার সাথে পরীক্ষা দিত। ও সবসময় বাইরে বের হলে পর্দা করে বের হয়। পরীক্ষাও দিতে যেত বোরখা পরেই, কিন্তু ওর চোখ দুটো আমি খুব ভালো মতোই চিনতাম। যতই বোরখা পরুক, অনেক মেয়েদের ভিড়েও ওকে খুঁজে বের করতে পারতাম। এই পরীক্ষার জন্য আমাদের রোজ দেখা হতো আসা যাওয়ার সময়। আমি খেয়াল করেছি প্রায় সময় ও আমার দিকে তাকিয়ে থাকতো সময় নিয়ে, একভাবেই তাকিয়ে থাকতো। ওর তাকিয়ে থাকা দেখে আমার মনে হতো ও যেন আমাকে কিছু বলতে চায়, কিন্তু কখনোই কিছু বলতো না। কিছু সময় পরেই চোখ ফিরিয়ে চলে যেত ওর নিজের গন্তব্যের উদ্দেশ্যে। আমি আহত হতাম মনে মনে। এভাবে দিন যেতে যেতে চলে আসলো শেষ পরীক্ষার দিন। আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আমি নিপাকে আমার মনের কথা জানিয়েই দিব, পরে যা হয় হোক, সেসব পরে দেখা যাবে। যদিও মনে মনে প্রচুর ভয় পাচ্ছিলাম আমি, যদি বাবা কোনোভাবে জেনে যায় তবে আমার পিঠের ছাল তুলে নেবে। কিন্তু যেই ভাবা সেই কাজ। শেষ পরীক্ষার দিন আমি আরও দ্রুত পরীক্ষা দিয়ে তাড়াহুড়ো করে বের হলাম পরীক্ষার হল থেকে। তারপর পাশের একটা ফুলের দোকান থেকে একটা মাত্র গোলাপ কিনে নিলাম, সাথে একটা চিরকুট লিখলাম। তারপর কলেজের সামনে অপেক্ষা করতে লাগলাম নিপার জন্য। কখন নিপা বের হবে, কখন ওকে মনের কথা বলবো। কিন্তু এসব ভেবেই ভয়ে আমার হাত পা কাঁপছে, যদি হিতে বিপরীত হয়। দেখতে দেখতে নিপা বের হলো। আমাকে দেখে আজও তাকিয়ে থাকলো কিছুক্ষণ। আমি দ্রুত পায়ে ওর কাছে গিয়ে ওকে একটু সাইডে ডাকলাম। আমরা দুজন একটু নির্জন জায়গায় আসলাম। আমার হাতে সময় কম। আমি একটা গোলাপ আড়াল থেকে বের করে ফট করে ওর হাতে ধরিয়ে দিলাম, সাথেই চিরকুটটাও হাতে গুঁজে দিলাম। ব্যস্ততার সাথে বলে ফেললাম মনের কথাগুলো। দেখো নিপা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না। আজ তোমাকে সাহস করে সবটা বলেই দিলাম। চাইলে তুমি এসব কথা তোমার বাবার কাছে বিচার দিতেই পারো। আমি জানি যদি এমন হয় তাহলে আমার বাবা আমাকে মেরে তক্তা বানিয়ে দেবে, আমি তাও জানি। কিন্তু তোমাকে আমার মনের কথা না জানিয়ে থাকতে পারলাম না। তোমায় আমি অনেক ভালোবাসি।
বলেই ফটফট করে ওখান থেকে চলে আসলাম। খুব লজ্জা লাগছে, সাথে ভয় তো ফ্রি আছেই, কিন্তু এমন সব কাজে নিপা যেন হতভম্ব হয়ে গেছে। শখ খেয়েছে মনে হয়, ওখানে দাঁড়িয়েই আছে। হুঁশ ফিরলে আশেপাশে চোখ ঘুরিয়ে দেখে নিল কেউ দেখছে কিনা। না, আশেপাশে তেমন কেউ নেই দেখার মতো। নিপা দ্রুত গোলাপ আর চিরকুটটা লুকিয়ে নিল, তারপর বাড়ি চলে গেল। বাড়ি এসে গোলাপ আর চিরকুট লুকিয়ে রেখে ফ্রেশ হয়ে এসে ঘরের দরজা লাগিয়ে দিল। খুবই সাবধানতার সাথে ওগুলো বের করল। আলতো হাতে চিরকুট খুলল। সেখানে লেখা আছে, যদি আমার কাজে রেগে যাও তবে তোমার বাবাকে জানিয়ে দিও, আর যদি তুমি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমি অপেক্ষায় থাকব, যখন ইচ্ছে হবে আমাকে কল করো। নিচেই একটা নাম্বার লেখা আছে। নিপারও মনে ভয় জন্মায় যদি বাবা জেনে যায়। আবারও নিপা সব কিছু গুছিয়ে রাখল। এদিকে আমার অবস্থা খারাপ, মনের থেকে অস্থিরতা যাচ্ছেই না। নিপাকে প্রপোজ করলাম আজ 2 দিন, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। ও কি তবে আমাকে পছন্দ করে না? যদি না করে তাহলে ও আমার দিকে ওভাবে মায়াভরা চোখে তাকিয়ে থাকতো কেন? কেন আমাকে পাগল করতো অমন দৃষ্টি দিয়ে? আমার মন দিন দিন খারাপ হতে শুরু করলো, কিন্তু বেশি দিন যায়নি। তার পরের দিন রাতেই নিপা আমাকে কল করেছিল। প্রথমে আমি বুঝতে পারিনি, অপরিচিত নাম্বার দেখে কল রিসিভ করলাম। হ্যালো, এত রাতে কে বলছেন?
আমি।
আমি আবার কি নাম? অন্য কোনো নাম নেই?
আরে আমি, আমাকে চিনতে পারছেন না?
না, পারছি না, পরিচয় দিন, নয়তো ব্লক করে দেব।
এই না না না, আমি নিপা, আমি নিপা। আপনিই তো সেদিন আমাকে নাম্বার দিলেন, আর এত তাড়াতাড়ি ভুলে গেলেন?
আমি একদম থমকে গেলাম। নিপা কল করেছে আমাকে? মিনিটেই আমার মন ভালো হয়ে গেল। এই খুশি আমি কই রাখব? আমার তো নাচতে মন চাচ্ছে। আমি খুশি হয়ে বললাম, আরে নিপা, আপনি বলছো কেন? আমাকে আগে তুমি করেই বলতে, তাই বলো। আর এতদিন কল করনি কেন? আমি তো ভেবেছিলাম তুমি রেগে আছো। এভাবে শুরু হয়েছিল আমাদের ভালোবাসার গল্প। এরপর থেকে আমাদের রোজ কথা হতো রাতে। ও সবার থেকে লুকিয়ে রাতে ফোন দিত। আমরা প্রায় রাতেই জেগে জেগে প্রেম করতাম, আর সুযোগ পেলেই দেখাও করতাম, যদিও তা খুব কম হতো। এসব ভাবতে ভাবতেই আমি ওকে দেখতে পেলাম। ওই তো হেঁটে হেঁটে আসছে। আমার হার্টবিট যেন আরও বহুগুণে বৃদ্ধি পেল। ওর প্রতি আমার ভালোবাসা আগের থেকেও একটুও কমেনি, উল্টে আরও বেড়ে গেছে।
ভাগ্য ভালো বুকের খাঁচাটা অনেক মজবুত করে তৈরি, তা না হলে ওকে দেখলে যে পরিমাণ লাফাই, কবে যে এই হাড়টা খাঁচা ভেঙে বের হয়ে পড়তো। বোরখা পরেছে, তার উপর মুখ আটকানো, কেবল ওর এই মায়াময় চোখ দুটো দেখা যাচ্ছে। তবুও ওর মুখের দিকে তাকিয়ে বুঝলাম ও হাসছে। হাসলে ওর চোখ দুটো একটু ছোট হয়ে যায় আর কাঁপতে থাকে। এটা আমি খুব পছন্দ করি। একসাথে অটোতে উঠে বসলাম। আমাদের স্বপ্নের যাত্রা শুরু হলো। প্রথমে আমি ওর মুখোমুখি বসলাম। নিপা বলল,
আমার কিন্তু একটু ভয় ভয় করছে। আমি কোনোদিন ভাবতেও পারিনি এমন দিনে তোমার সাথে দেখা করতে পারবো, এভাবে একসাথে যেতে পারবো। যদি কেউ দেখে ফেলে একেবারে সর্বনাশ হয়ে যাবে।
আমি কেবল হাসি। ভয় আমারও একটু একটু করছে, কিন্তু ভালো লাগাটা তার থেকে হাজার গুণ বেশি। দেখো আমি পাঞ্জাবি পরেছি, দেখে বলো আমাকে কেমন লাগছে।
জি, আমি দেখেছি, আর আপনাকে অনেক সুন্দরও লাগছে।
হুম, কচু লাগছে। আমি বলেছি বলেই বললে, নইলে তো ফিরেও তাকাও না। জানতাই তো না যে কি পরেছি আমি। মুখে যাই বলি, ওর মুখে প্রশংসা শুনে আমার মনটা অনেক ভালো লাগলো, অনেক বেশি। তারপর ব্যাগ থেকে গোলাপ ফুল বের করে ওকে দিলাম। Happy Valentine's day. জানো, এই প্রথম আমি কাউকে ফুল দিলাম, মানে নিজে হাতে দিলাম। এর আগেও তোমাকে দিয়েছি, কিন্তু অন্যের মাধ্যমে।
সকালবেলা পড়তে যাওয়ার সময় আমিও তোমার জন্য কিনেছি।
বলে ও ব্যাগ থেকে দুটো গোলাপ ফুল বের করলো, আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে.
আমার যে কি পরিমাণ আনন্দ লাগলো, এই প্রথম কেউ আমাকে ফুল দিল। তারপর রজনীগন্ধার তোড়াটা আর সাফারিটা দিলাম, ওকে দিলাম। এতে ও আরও বেশি খুশি হলো। বলল,
এইটা তো আমার প্রিয় ফুল, thank you.
এটা আমার সবথেকে প্রিয় চকলেট। আমি ভেবেছিলাম ও হয়তো বাসায় নিয়ে খাবে, কিন্তু ও এখনই প্যাকেটটা খুলল, আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
তুমি খাও।
তুমি খাবে না?
খাবো, আগে তুমি খাও।
আমি একটা বাইট নিলাম। তারপর ও স্কার্ফ একটু নামিয়ে সাফারিতে কামড় দিল। এই দৃশ্যটা আমার অনেক ভালো লাগলো। নিপা কখনো কারো এটো কিছু খায় না। ও নিজেই আবার বলল,
এই দেখো, হাতে মেহেদি দিয়েছি।
সাফারি খেতে খেতে ওর পাশে বসলাম, তখন এই কথাটা বলল। আমি ওর হাত ধরলাম। ইস, কি সুন্দরী না লাগছে। আমি কালকে ওকে বলেছিলাম হাতে মেহেদি দেওয়ার জন্য। হঠাৎ আমার মনে পড়ল, আমার অনেক দিনের ইচ্ছা নিজের হাতে ওর পায়ে পায়েল পরাবো। অনেক দিন পর সুযোগটা এলো। পকেট থেকে পায়েলটা বের করে ওর পায়ে পরিয়ে দিলাম। আবার ওর পাশে বসলাম, বললাম, শুধু কি চকলেটই খাবো, আর কিছু কি খাবো না?
মানে মাথা খারাপ তোমার? এই রাস্তার মধ্যে পারবো না। আর সেদিন হয়েছে না?
তো কি হয়েছে, দিবানা বউ?
দেখো, সামনে আমার মামাদের বাড়ি, যদি দেখে ফেলে।
জার্নি প্রায় শেষ হয়ে আসছিল, ঠিক এমন সময় ও আমার গালে চুমু খেলো চট করে। আমি ভাবতেই পারিনি ও কাজটা করবে। আমি অবাক হয়ে গেলাম। তবুও বায়না করে বললাম, একটা মাত্র, আর পাবো না? বইয়ের থেকেই তো একটু চাই বলো।
এই হলো তোমার দোষ, একটা পেলে আরো চাও। আর হবে না, এই রাস্তার মধ্যে কিভাবে হবে বলো? আমি আর দিতে পারবো না।
দেখতে দেখতে জার্নি শেষ হয়ে গেল। এবার বিদায় নেওয়ার পালা। অটো থেকে নেমে পড়লাম। ওকে আরও কিছুটা পথ যেতে হবে। ওর সাথে যেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু শহরের মধ্যে ওর সাথে যাওয়ার রিস্ক। যতক্ষণ ওকে দেখা যায় ততক্ষণ তাকিয়ে রইলাম। খুব সাধারণ এই অটো জার্নিটা, কিন্তু আমার সাথে ও ছিল। এর থেকে বড় কিছু আমার কাছে হতে পারে না, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। এখনও পর্যন্ত এটাই আমার জীবনের শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ জার্নি। কদিন আগেই আমি একটা চাকরির ইন্টারভিউ দিয়েছি। আল্লাহ করে যদি হয়ে যায় তবেই ওর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো। চাকরিটা হয়ে যাওয়ারই চান্স বেশি, আর তারপরে পেয়ে যাব আমি আমার নিপাকে সারা জীবনের জন্য। আমাকে স্যার পাত্র হিসেবে অনেক পছন্দ করে, সেটা আমার জানা। অনেক আগেই বাবার সাথে উনি এমনিতেই কথা বলেছিলেন আমাদের বিয়ের ব্যাপারে, আমি জানতে পেরেছি। যদিও এই ব্যাপারে নিপা এখনও কিছুই জানে না। ভেবেছি একেবারে চাকরিটা হয়ে গেলেই জানাবো পাগলিটাকে, আর পাকাপাকি ব্যবস্থা করব যেন সামনে এমন আরও জার্নি আমরা একসাথে করতে পারি। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর যারা যারা পুরো গল্পটি শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।